খুবই কমন একটা মানে ডায়ালগ আছে, ওয়ালমার্ট তোমার নাম শুনছো, ওয়ার্ল্ডের অনেক বড় প্রতিষ্ঠান, সেটা যে সিইও সে বলছে যে মানুষ বলে যে ওয়ালমার্টের ওভারনাইট সাকসেস হয়েছে, মানে হুট করে সাকসেস হয়েছে, বাট ওয়ালমার্টের মালিকের দাবি হচ্ছে ভাই আমার ওভারনাইট সাকসেস হয় নাই, যদি আমার ওভারনাইট সাকসেস হয়েও থাকে সেই ওভারনাইট সাকসেসের জন্য আমি অনেক নাইট বা অনেক রাত ঘুমাই নাই। ঠিক আছে, তুমিও এটাই বিশ্বাস করবা, তুমি বিশ্বাস করবা যে এখন থেকে শুরু করে ঢাবি ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমি যত বেশি কষ্ট করব, যত আমি রাত জাগবো কিংবা যত আমি ভোরে উঠে এই শীতের মধ্যে পড়াশোনা করব, একটা রাত আমি ঠিকমতো ঘুমাবো, সেটা হচ্ছে যেদিন ঢাবি ভর্তি পরীক্ষার রেজাল্টটা দিবে, সেই রাতে আমি ঠিকমতো ঘুমাবো। তার আগ পর্যন্ত there will be pain, there will be frustration, তুমি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবা, তোমার চারিদিকে মানুষ অনেক ভালো রেজাল্ট করবে মডেল টেস্টে, তুমি করবে না, you will fail again and again and again. তোমার কাছে মনে হবে যে আমি পারতেছি না, আমি গিভ আপ করবো, there is not enough potential, আমার দ্বারা ঢাবি হবে না, আমার মতো স্টুডেন্ট কেউ চান্স পাবে। Just remove all those burdens, তোমার মাথা থেকে সবকিছু সরাই দাও এন্ড থিঙ্ক যে না ভাই যা হবে দেখা যাবে, ভাই আমি তো আমার 100% দিব, যাতে আমি আমাকে বলতে পারি যে দেখ আমি আমার বেস্ট দিছিলাম ভাই, এরপরে চান্স হয় না, এটা তকদিরের খেলা, এটা তকদিরের খেলা। বাট যেন ঢাবি যে রেজাল্ট যেদিন দিবে সেদিন যেন এইটা না বলতে পারি নিজেকে যে ইস, আরেকটু পড়লে মনে চান্স পেতাম। Never let yourself say that. Always এমন ভাবে প্রিপারেশন নিবা যে ভাই এর থেকে বেটার প্রিপারেশন নেওয়া পসিবলই ছিল না। Do like that.